শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো এই যে দেখো সকাল সকাল বসে পড়েছি লুচি বেলতে, মানে এক মানে এক গাবলা আটা নিয়ে আর লুচি বেলতে বসে পড়েছি। তো ওই যে একা একা লুচি করছি, আটাগুলো মা সানে দিল। তো মা প্রথমে চা করলো, চা বিস্কিট, আর আমার বাবা এসছে, আর একটা পিসামশাই এসছে, আর একটা আমার ওই পিসামশাইয়ের মেয়ের মেয়ে, মানে কী হবে যেন ভাগ্নি, হ্যাঁ ভাগ্নি এসছে। তো মা মানে চা আর বিস্কুট দিলাম সবাইকে, চা করলো মা, আর দিয়ে টিয়ে তারপরে যে এখন আবার মা এক গামলা আটা সানে দিল লুচি করার জন্য। তো ওই যে আমি আটা মানে লুচি করছিলাম, এখানে বসে বসে বেলছিলাম। তো আমার ভাগ্নিটাই ভিডিও করে দিচ্ছিলো, ওর নাম হলো মানে ভালো নাম পল্লবী, আর এমনি সবাই ডাকি মনীষা করে। তো ওই তো মনীষাই মানে ভিডিও করে দিচ্ছিলো যে দাও আমি করে দিচ্ছি। তো বললাম ঠিক আছে নাও করে দাও। তো ওই যে দেখো আমি যে একটা করে গুলি করছিলাম আর এই যে বেলছি একা একা। ওকে আমি বললাম যে একটু বেলে দাও তো, তো ও বললো যে আমি তো পারি না মামি। তো আমি বললাম শিখতে হবে না, তো বললো ঠিক আছে দাও আমিও করে দেবো। তো আরেকটা মা বেলি দিল, ওকেও দিয়েছে একটা বেলি। তো ও ভিডিও করছিলো, তো বললো যে দাঁড়াও পরে বেলে দিচ্ছি। পরে মানে পরের কথা বলে ওই কিন্তু আর ছিলই না জানো, খেলতে চলে গেছে, ও আর ছিল না। তখন আমি একা একাই এই যে লুচি বেলছিলাম। তো আটাটা না খুব নরম করেছিল মা। আর কি বলতো, যদি লুচির আটা যদি মাখো তাহলে কিন্তু শক্ত করতে হয় একটু বলো, আর যদি রুটির জন্য যদি করো তাহলে আবার আটা মানে নরম করতে হয়। তো খুবই নরম হয়েছিল লুচির আটাগুলো। তো আমি আর একটু আটা ছিটিয়ে দিয়ে ভালো করে মাখলাম, শক্ত করে মেখে তারপরে যে একবারে গুলি বানিয়ে নিচ্ছিলাম, নাহলে অসুবিধা হচ্ছিলো একটা একটা করে বানায় একটা একটা করে বেলতে। তো ভাবলাম যে আগে সবগুলো গুলি করে নেই ভালো করে, তারপরে না হয় বেলবো একবারে। তো সেই কারণেই আমি এই যে গুলি করে মানে নিচ্ছিলাম, আর একা একা বসে আছি আর মা ভাজবে। তো যেহেতু আমরা সবাই চা বিস্কুট খেলাম, তো মাও আমাকে আটা টাটা মেখে দিয়ে মাও চা বিস্কুট খাচ্ছে। আর আমি দেখো সব আটাগুলো গোল গোল করে নিলাম, এবার বেলতে কিন্তু আমার সুবিধা হবে, মানে তাড়াতাড়িও হয়ে যাবে। তো এই যখন বেলতে শুরু করে দিয়েছি একা একা বসে, আর দেখো রোদের তাপটা কী পড়েছে। আর আমি ভিডিওটা করে আমি ভাবছিলাম আমার মুখ মনে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার মানে গলা অবধি উঠেছে, মুখটা দেখাই যায়নি। কী আর করার, দুঃখিত।
তো যাই হোক চলো এইভাবেই করছিলাম আর কি একা একা। রোদের তাপ দেখো কি পড়ছে, মানে সকাল মানে আমাদের রান্নাঘরটা এমন না, একদম সূর্যের তাপটা একদম মানে সামনের দিকে মুখের দিকে পড়ে এরকম। তো যাই হোক তারপরে যে বেলে টেলে দিলাম, দেওয়ার পরে মা ভাজছিলো, তো মাকে আমি বললাম যে দাও সরো আমি একটু এবার ভাজি। তো সত্যি বললাম, কারণ আমিও একটু ভাজবো আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তোমাদেরকেও দেখাবো। তো মাকে বললাম যে তুমি এবার বাইরে একটু গিয়ে বসো, আমি এবার লুচিগুলো বেলি, এই সরি মানে ভাজি লুচিগুলো, এইভাবে বললাম। তো মা বাইরে চলে গেছিলো, তারপর আমি ভাজছিলাম লুচিগুলো এখানে। আর দেখো লুচিগুলো কী ফুল ছিল, মানে খুবই সুন্দর ফুল ছিল আর খুবই নরম হয়েছিল খেতে লুচিগুলো। তো বাবারা তো বিস্কুট টিস্কুট খেয়ে বাইরে মানে মোড়ের দিকে গিয়েছে, মানে ঘুরতে গিয়েছে ওইদিকে। তো তারপর মা আর আমি এগুলো করছিলাম। আর পায়েস করা হয়ে গেছে, মা কিন্তু পায়েসও করেছে, তো পায়েস করা হয়ে গেছে, পায়েসটা আগে করেছে। আর আমি লুচিটাই যে এখন মা অর্ধেক ভাজার পরে আমার যেহেতু বেলা হয়ে গেছে, আমি বললাম যে এবার আমি একটু মানে ভাজি, মানে ভালো লাগে ভাজতে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখানো হলো। তো তারপরে তোমাদের দাদা ভাই যে দোকান নিয়ে যাবে, দোকান গোছানো হয়ে গেছে। আর মনীষা এখানে লুচি আর পায়েস মানে নিয়ে যায়, ওর মামাকে দিচ্ছিল তুলে তুলে। আর দেখো আমার কড়াইটার অবস্থা একদম লাল হয়ে গেছে, এটাও মাজতে কত কষ্ট লাগে এরকম লাল হয়ে গেলে, জানো উঠতেই চায় না এগুলো, আমার ভালো লাগে না। আর মা আমার কড়াইটার মধ্যেই লুচিগুলো মানে করছিল। তো এই যে দেখো হাঁড়ির মধ্যে কতগুলো পায়েস করেছে দেখতে পাচ্ছ। তো পায়েস আমি যেহেতু মানে দুধ খেতাম না, কিন্তু এখন দুধ আমি খাই, তো তার আর দুধ না খেলেও পায়েস কিন্তু খাতাম আমি অল্প করে। তো তারপরে যে দেখো মনীষা আবার একটা থালের মধ্যে, মানে একটা থালের মধ্যে না, আমার বাবারা চলে এসছে, মানে তো আমার বাবারা শ্বশুরমশাই, তো সবাইকে আর কি থালের মধ্যে করে এই যে দিচ্ছিলো। আমি বললাম যে দিয়ে এসো তুমি যাও, তো ওই যে ও দিয়ে আসি, যেহেতু ওর দাদু হবে সবাই, তো বলছে যে আমি দিয়ে আসি দাও, তো ওই নিয়ে যাচ্ছিলো। তো যাই হোক সবাই খাওয়া দাওয়ার পরে আমি কী আর বলবো বলো, বাড়ির বউ বলে কথা, আমাকে তো লাস্টেই খেতে হয়। তো সবার খাওয়া দাওয়ার পরে যে আমি নিয়ে বসে পড়ছি। আর এই আলু ভাজাটা মা কালকে রাত্রে করেছিল, তো আলু ভাজাটা ছিল, তো সেই কারণে আমি যে প্রথমে আলু ভাজা দিয়ে খাচ্ছি, তারপরে কিন্তু পায়েস দিয়ে খাবো। তো আমি যেহেতু গরম অনেক পড়েছে, তো সেই কারণে আমি লিচু গাছের এখানে বসে। আর আজকে জানো এত হাওয়া, এত হাওয়া, কী বলবো বলার মতো না, মানে কীর্তনটাও পার হয়ে গেল আর হাওয়া। আর একটা কথা বলি দেখো, কীর্তনে কিন্তু প্রত্যেকটা দিন গিয়েছি, কিন্তু প্রত্যেকটা দিন আমি ব্লগ ভিডিও করিনি, কিছু মনে করো না। তো কীর্তন কালকে শেষ হয়ে গেছে, মানে আজকে ভোরবেলা শেষ হয়ে গেছে, আর মানে শনিবার ভোরবেলা, মানে আজকে শনিবার তো ভোরবেলার দিকে শেষ হয়ে গেছে। আর আজকে দুপুরে কিন্তু ভোগ হবে, মহাপ্রভুর ভোগ, তো তখন যাব। তো এই যে খাওয়া দাওয়া করে সবজি কাটার জন্য চলে এসেছি। সবজি কাটতে যে বসে পড়েছি, দেখতে পাচ্ছ পুরো ডাঁটা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর একটা লাল শাক নিয়ে আসছিলো। তো এইটা দিয়ে আজকে ঘাটি টাটি কিছু করব, কারণ আজকের দিনটা নিরামিষ খাই, আজকে থেকেই আমাদের কিন্তু শেষ নিরামিষ খাওয়া, আর কিন্তু নিরামিষ খেতে হবে না। তো নিরামিষ খেতে হবে না মানে মা মানে সবাই আর নিরামিষ খাবো না, শুধু মানে বারের নিরামিষগুলো থাকবে। শনিবার করে যেরকম খায় না, বৃহস্পতিবার করে খায় না, মানে বারের নিরামিষগুলো শুধু থাকবে। আর এমনি আজকে থেকে শেষ, মাস শেষ।
তো নিরামিষ খাওয়াও শেষ আজকে থেকে, মহাপ্রভুর ভোগ হবে। ও আজকে রাত্রে বাউলও হবে, তো বাউলে আমি যাবো না, তোমাদের দাদাভাই মনে হয় নিয়ে যাবেন আমাকে বাউলে, তো আমি যাবো না বাউলে। তো যাই হোক চলো এবার সবজিগুলো কাটতে বসে গেছি, তো চলো কেটে নেই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার। তো দেখো যাই হোক আমার সবজি কাটা কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ডাঁটা আলু মানে একটা মানে পটল বেগুন টেগুন দিয়েছি, একটা ঘাটি হবে, আর শাক ভাজা করব, আর করব যে আলু কেটে রাখছিলাম ওটা পনিরের তরকারি করব সয়াবিন দিয়ে। ও পনিরের তরকারিটা মা করবে, আমি শুধু শাক ভাজার এই ঘাটিটা করবো। তো এই যে দেখো শাক বসিয়ে দিয়েছি, আমার শাক কিন্তু ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজছি শাকগুলো, দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি আবার মানে দেরি হয়েছে, অনেক দেরি হয়ে গেছে আজকে। আর দেরি হওয়ার হলেও কোনো ব্যাপার না, কারণ সবাই খাওয়া দাওয়া করে যাই, একটু দেরি করে ভাত খাবে সবাই, কারণ এত তাড়াতাড়ি খেতে পারবে না কেউ। তো সেই কারণেই এই দেখো আমি এখন তরকারি বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখো কি অবস্থা আমার, একদম খুব কষ্ট হচ্ছে আমাকে এখন মাছ মানে এগুলো উঠাতে কষ্ট হবে খুব, এরকম লাল হয়েছে, আমার ভাল লাগে না। তো এই যে দেখো ঘন্টটা চড়িয়ে দিলাম, শাক ভাজাটা নামিয়ে এই যে এখানে ঘন্টটা মানে মিশালি ঘন্টও চড়িয়ে দিলাম। আজকে ঘাটি করবো, আর আজকের দিনটা শুধু নিরামিষ কষ্ট করে সবাই খাবে সেদিনগুলো, তারপরে কালকে দেখা যাক। তো চলো এই যে তরকারিটা আমি রান্না করতে বসিয়ে দিই। তো আমার রান্না হয়ে গেছে, তো দেখেন দেখাচ্ছি তোমাদেরকে যে এখন সবাই খাওয়া দাওয়া করবে। তো এই যে ঘাটি হয়ে গেছে, আর এই যে পাঁপড় আর দেখানোর মতন কিছু নেই, শুধু ঘাটি আর শাক ভাজা দেখাই দিলাম তোমাদেরকে। আর এই যে আলু পনির দিয়ে তরকারি, ডাল দিয়ে, তো এগুলো দিয়ে তরকারি হয়েছে আজকে। তো তারপরে এখানে আমি তন্ময়কে দেখো খাইয়ে দিচ্ছিলাম ভাত। আর আজকে যতগুলো ভাত নিয়েছিলাম মানে যতটুকু নিয়েছিলাম ও কিন্তু একটুও নষ্ট করেনি, সব ভাত কিন্তু খেয়ে নিয়েছিল। আর আমি এভাবে ক্যামেরাটা চালু করে রেখেছি, তো ও দেখছিলো, আর ওই মোবাইলটা শুধু ধরার জন্য বারবার যাচ্ছিলো।
খেয়ে এখন টাটা দিচ্ছে জায়গাটা নিচে গোল করিয়া এই করে করে বিড়ালে বউর লগে যে পুটু পুটু করিয়া ঠিক করছে।
তোমাকে দেখা যাচ্ছে দেখছো? জল খাবা? জল খাবা? জল খাবা? দিচ্ছি,
সেগুলো তো সব খবর।
নাও।
হ্যাঁ।
আবার আমি খাওয়াই দিচ্ছি।
এত খারাপ হয়েছে এখন
বাপরে, দেখো ঝাল লাগিয়েছে মানে এত।
দে না এখন বউ মাইয়া পোলা সবাই খাইয়ে দিয়ে ভালো আছিস, ভালো থাকিস।
তো দেখো এখানে সবাই খেতে বসে গেছে, বাবা আর পিসা মশাই আর আর একটা হলো দাদু হবে, মানে আমার শাশুড়ি মায়ের বাবা। তো সবাই খেতে বসে গেছে। তো যাই হোক, সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমি যেহেতু বাড়ির বউ বলে কথা, বাড়ির বউদেরকে তো একটু পরেই খেতে হয় সবাইকে খাইয়ে দাইয়ে। তো যে আমি খেতে বসে গেছিলাম আর খেয়ে দিয়ে দেখো শুয়েছিলাম বিছানার মধ্যে, ঘুমই ভাঙছিল না, এত ঘুম, রাত জাগলে মানে এত ঘুম, সত্যি পড়ে পড়ে শুধু ঘুমাচ্ছিলাম। তো চলো এখনও কিন্তু আমি কিন্তু স্নান টান কিচ্ছু করিনি, তো স্নান টান করবো এখন গিয়ে। তারপর আবার মানে ভোগ বাড়িতে দেখো যাওয়ার কথা ছিল, যেহেতু পদাবলি কীর্তন টীর্তন হয়, তো কখন যেতে চেয়েছিলাম কিন্তু যাওয়াই হয়নি। ভাবছিলাম কি দুটো আড়াইটার দিকে যাবো, কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি চারটার মতো বাজে, চারটা পাঁচটা বাজে। তো যাই হোক, এই যে দেখো রেডি হয়ে গেলাম। মানে একটা বান্ধবীর কাছে ফোন করেছিলাম, তো ও বলে যে কী রে আসবি না তুই? তো আমি বললাম ভোগ নিবেদন শেষ হয়ে গেলো। তো ও বলেছে না শেষ হয়নি, এই তো শুরু হলো একটু আগে। তারপরে এসে দেখি যে হ্যাঁ অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এখনও শেষই হয়নি, লোক আসছেই। কিন্তু আমরা গিয়ে দেখি অত ভিড় ছিল না, একদম ফাঁকা হয়ে গেছিলো। আমরা বেশ ভালো মানে ভালোভাবে খেতে পেরেছি একদম বসে, মানে হুড়পাড় ছিল না। তো তারপরে যে সবাই খাচ্ছিলো, তো ভাবলাম যে উঠে যাক তারপরেই আমরা বসবো, মানে ফ্যানের নিচে বসবো সেই কারণে। তো এই যে দেখো বসে পড়েছি খিচুড়ি নিয়ে। তো দেখো খিচুড়ি দিয়েছে, আর খিচুড়ি আর মানে ভোগ প্রসাদ যেটা থাকে, ভোগ আলাদা ঠাকুরের, সে ভোগটা দিয়েছিল। আর পায়েসও করেছিল, আমি পায়েস তোমাদেরকে দেখাতে পারিনি। আর খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর ফ্যানের নিচে বসেছি তো সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেছিলো, খেতেও ভালো। হ্যাঁ কি তো তারপরে যে দেখো এই যে একটু পরে যে ভোগ দিয়ে গেল, তো এটা মানে পরে, কারণ দেখো সবাই তো এক এক করে বসছে, কারণ একবারে তো আর বসছে না, যে যখন আসছে সে মানে তখন বসছে, কারণ বেশি লোক নেই। তো সেই কারণে এই যে দেখো খিচুড়ি দেওয়ার পরে কিছুক্ষণ পরে এগুলো দিয়ে গেল। তো তারপরে যে খেতে বসলাম, আর পায়েসও দিয়ে গেছিলো, সেটা আমি তুলতে পারিনি, মানে দেখাতে পারিনি। তো যাই হোক, বাবা আর পিসামশাই এসেছিলো, আর তোমাদের দাদা ভাই, আমি আর আমার ভাগ্নিটা মানে মনীষা। তো আমরা এসে যে খাওয়া দাওয়া করে যে টোটোতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে যাচ্ছি। চলো আর কি আর বলবো, বলার মতন কিছু নেই। বাউলে হয়তো আমাকে আর নিয়ে আসবে না মনে হয়, আজকে বাউল হবে। কি গরম, আর আজকে সারাটা দিন খুব সুন্দর হাওয়া, একদম সেই সুন্দর হাওয়া দেখতে পাচ্ছ, গাছের পাতাগুলো কি নড়ছে, ভালো লাগছে। বাইরের দিকে বসে আছি, খিচুড়ি টিচুড়ি খাই আসে। আর খিচুড়ি খাইলে বেশি জল খাওয়া, শুধু জল খাচ্ছি। চলো চলো সন্ধ্যা লাগছে, ছাগলগুলো ঢুকাবো। কি সুন্দর হাওয়া পুকুরের পাড়ের দিকে। তো অনেক রাত হয়ে গে অনেক রাত বলতে কেবল নয়টা বাজে। তো তোমাদের দাদাভাই ওরা তো বাউলে চলে গেছে, কেউ নেই বাড়িতে, শুধু মা আছে বাবা আছে, মানে দুজনেই আছে। আর আমার বাবাও তো এসছে, পিসা এসছে, তো তারা বাউলে গেছে। ওরা কখন আসবে জানি না, চলে আসবে তো তাড়াতাড়ি, কিন্তু আমি যাইনি আজকে, আর ভালো লাগে না অত যেতে। একটু আগে গিয়েছিলাম, ওখানে খিচুড়ি খেয়ে আসলাম ভোগে, আর কতবার যাবো, তো ভাবলাম আর যাবো না, বাড়িতেই থাকি। তো নয়টা বাজে, তো কিছু না খেলে তো হয় না, তো সেই কারণে যে পায়েস আছে, তো পায়েস আমি একাই খাবো না, মাও খাবে, বাবা খাবে, একটুখানি মুড়ি টুড়ি দিয়ে খাই, এগুলোই থাকবো। আর তাছাড়া ওখান থেকে খিচুড়ি নিয়ে আসছিলাম, খিচুড়ি আছে। তো চলো।
আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার নতুন কোনো ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো। টাটা।